রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ, একে উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব পথ। কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই? আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব পথ।
সম্মানিত সুধী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমি সমাপনী বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি অত্র কলেজের বাংলা বিভাগের প্রাণপ্রিয় শিক্ষক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মুন্সী আবু সাইফ স্যার।
ধন্যবাদ সঞ্চালক শোভা। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, চুয়াডাঙ্গা সরকারি কলেজের অভিভাবক, কয়েকবার জেলার শ্রেষ্ঠ শিক্ষক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, অত্যন্ত প্রাণবন্ত, গতিশীল, dynamic principal sir Professor Doctor A K M Saifur Rashid স্যারকে প্রতি প্রথমে কৃতজ্ঞতা জানাবো। কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের একটি অত্যন্ত তথ্য উপাত্ত নির্ভর প্রবন্ধ উপস্থাপনের জন্য বাংলা বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ স্যার, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ, প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ, আলোচকবৃন্দ, সবার প্রতি সালাম এবং শুভেচ্ছা। আমি একজন ভালো শ্রোতা। আমার জীবনে আমি এই 37 বছর অনুষ্ঠান উপস্থাপন করছি। আমার একটা অনুষ্ঠান এখন বিটিভিতে টেলিকাস্ট হচ্ছে। আমাকে যদি বলা যায় যে কোন বক্তা কি বলেছে, আমি এখন প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলে দেবো। আমি অনুষ্ঠান সঞ্চালনা করি, আমি অনুষ্ঠানগুলো গিলে ফেলি। আমি বক্তৃতা শিখেছি অনুষ্ঠান সঞ্চালনা করতে করতে। আমার আত্মাটা পড়ে আছে ওখানে, কিন্তু আমার কান একেবারে অত্যন্ত সজাগ। তারপরেও আমার উদ্বিগ্নতা, উৎকণ্ঠতার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। আমার জীবনের একটা বড় প্রাপ্তি আজকে। আমি দীর্ঘ 37 বছর, ক্লাস 7 আমার বাপ আমার হাতে রবীন্দ্র জয়ন্তীর মাইক তুলে দিয়েছিল। এখনও আমি অনুষ্ঠান সঞ্চালনা করে যাচ্ছি। আমি কোথাও কোনো লবিং গ্রুপিং করিনি। কিভাবে আমাকে ডেকেছে একমাত্র সৃষ্টিকর্তা জানে। কোথার থেকে কীভাবে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি না। মনিরুল হাসান ভাই বলল, আপনি কি মুন্সী আবু সাইফ? বললাম, হ্যাঁ। বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করার জন্য বিটিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে, আপনি কি রাজি? এখনও 10 দিন সময় আছে। আমি একেবারে আগ পেছ কিছু চিন্তা না করে বললাম, হ্যাঁ আমি যাব।
তো আজকে চমৎকার একটি প্রবন্ধ উপস্থাপিত হয়েছে এবং আমাদের দুজন শিক্ষার্থী সজীব এবং আসাদুজ্জামান চমৎকার আলোচনা করেছেন মূল প্রবন্ধের উপরে, ভালো আলোচনা করেছেন আজিম হোসেন আমার সুপ্রিয় সহকর্মী, অত্যন্ত জোশ কম্পারেটিভ সাহিত্যের উপরে, বিশ্ব সাহিত্যের উপরে কম্পারেটিভ ডিসকাসের মাধ্যমে, এটাই সবচেয়ে মূলত আলোচনা, কম্পারেটিভলি নজরুলকে প্রাসঙ্গিক করে তোলা। সুমনের বক্তব্যটা আমার কাছে মনে হয়েছে যেন একটা মাস্টারপিস। সব বক্তব্য ভালো, কিন্তু আজকের বক্তব্যটা কাজী নজরুল ইসলাম বৈশ্বিক প্রেক্ষাপটে কেন এখনও সব প্রাসঙ্গিক, চমৎকার একটি বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। এবং প্রবন্ধের একটি প্রবন্ধ যিনি লেখেন, যিনি একটা কবিতা লেখেন, কখনো ওই কবিতার সমালোচক যখন বলা হয় তখন মনে করতে হবে সম আলোচক। তিনি চুরি করেননি, তিনি ডাকাতি করেননি, তিনি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেননি, তিনি একটা ভালো কাজ করেছেন। ভালো কাজ করতে গেলে সীমাবদ্ধতা থাকে, সেজন্য কোন প্রবন্ধের খারাপ দিক বলা যাবে না, বলতে হবে প্রাবন্ধিকের সীমাবদ্ধতা। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের সীমাবদ্ধতা আছে। কবিতা নিয়ে হাতে দেখে বলো এটা কবিতা হয়েছে নাকি, অনেকখানি কবিতা হয়, অনেকখানি হয় না। তার মানে কি বলতে হবে তোমার এই জায়গায় সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা কাটিয়ে এটার উত্তরণের প্রচেষ্টা করো। এটাই হচ্ছে সাহিত্য সমালোচনার রীতি। প্রাবন্ধিকের কোনো কোনো জায়গায় সীমাবদ্ধতা থাকে এই জন্য যে সময়ের দিকটা খেয়াল রাখতে হয়। আব্দুল আজিজ স্যার কিন্তু সমস্ত প্রবন্ধটা উপস্থাপন করতে পারেননি, ওই প্রবন্ধের ভিতরে সমস্ত দিক আছে। তারপরেও প্রিন্সিপাল স্যার কিন্তু অত্যন্ত নির্মোহভাবে প্রবন্ধ ডিসকাশন করে। এর আগে চুয়াডাঙ্গা সরকারি কলেজের প্রত্যেকটা বিভাগে একটা করে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আমি দেখেছি যে একজন পিএইচডি গবেষক যদি প্রকৃতই পিএইচডি গবেষক হয়, ওই প্রবন্ধের কোন জায়গায় কি কি থাকা উচিত ছিল সাথে সাথে স্যার ফাইন্ড আউট করে ফেলেন। তিনি কিন্তু অর্থনীতির মতো একটা সাবজেক্টের মানুষ হওয়া সত্ত্বেও এই প্রবন্ধের কি দিক প্রশংসনীয়, কোন দিক, এই প্রবন্ধে কোন কোন দিকগুলো আলোকিত হয়েছে, কোন কোন দিকগুলো অনুল্লেখ আছে, সেগুলো স্যার কিন্তু ফাইন্ড আউট করে ফেলেছেন, সেগুলোও বলেছেন। সভাপতি হিসাবে শুধু ধন্যবাদ জানানো, এটাই হচ্ছে আমার কাজ। তারপরেও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার, তাকে বলা হয়তো কেউ তাকে বলতো তার কবিতায় কোনো উচ্চ মার্গের দর্শন নেই, তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন, তিনি একটা যুগের কবি। কেউ বলেন তিনি হুজুগে কবিতা লেখেন, তিনি হুজুগের কবি। আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি। কাজী নজরুল ইসলাম বললেন, পরোয়া করিবা বাঁচি না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে, মাথার উপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ।
তাহলে যুগ হুজুগ যাই বলো না কেন মেনে নেবো, কিন্তু এক জায়গায় মানবো না। প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন। নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনোদিন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না। আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে। আমার কথা নয়, বিখ্যাত নাট্যকার ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়, উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, তিনি বলেছেন কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর ইতিহাসে যদি 10 জন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয়, কাজী নজরুল ইসলাম একজন। পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ 10 জন গীতিকারের নাম উল্লেখ করা হয়, তাহলে কাজী নজরুল ইসলাম একজন। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। তুমি আমার প্রিয়তম হবে, আমি তো গরিব মানুষ, আমি তো কবি, আমার তো টাকা পয়সা নেই, তোমার খোপায় আমি কি দেবো? আকাশের থেকে তারা নিয়ে ফুল করে খোপা বেঁধে দেবো। কর্ণে দুলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। চৈত মাসে 3 দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো। কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা। আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলে যাচ্ছে সেই হাঁস ধরে নিয়ে এসে তোমার গলায় মালা বানিয়ে দেবো। বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল। বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল। আকাশে বিদ্যুৎ চমকায়, বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায়, ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো। এর চেয়ে রোমান্টিকতা কি থাকতে পারে? আমরা গজল বিষয়টা নিয়ে একটু ভুল ধারণা আছে। আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অমুক, আসলে গজল হামদ নাত, নাত রসুল শানে খুদা। শানে খুদা হচ্ছে হামদ, আর নাত রসুল রসুলকে স্মরণ করে যেটা লেখা হয়। আর গজল হচ্ছে আরবি, ফার্সি, উর্দু, হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গজল। আর এই গজল 1926 সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম। গুল বাগিচায় বুলবুলি তুই, গুল বাগিচায় বুলবুলি তুই, এই যে আলগা করগো খোপার বাঁধন দিলবাই মেরা ফাঁস গাই, এই যে মেরা ফাঁস গাই, এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি। অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর ধারে, যুগল প্রেমে এসেছি গো আবার মাটির ঘরে। রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাগতে আসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব পথ। কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই? আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ।
সক্রেটিস বললেন, "Know thyself, I to die, you to live, what is better, only God knows." Lalon Shah বললেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যায় অচেনারে চেনা। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, "Yes, I know, this is nothing but the love, O beloved of my heart." Kazi Nazrul Islam বললেন, যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত। এর চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে? আমার আপনার চেয়ে আপন যেজন, আমি খুঁজি তারে আপনার। এই যে মরমীবাদ, এই যে সুফিজম, এই যে মিস্টিসিজম, সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন। তিনি প্রেমের কবি, তিনি তারুণ্যের কবি, তিনি বিদ্রোহের কবি, তিনি বিপ্লবের কবি, তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি, তিনি স্বাধীনতা সংগ্রামী, তিনি বিপ্লবী। একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে, তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম। তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন 1 বছর। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল দিয়েও শিকল তোদের করবে রে বিকল। এই সমস্ত গান গেয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন। চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে, বাংলা সাহিত্য, বাংলা শব্দ ভাণ্ডার অনন্তকাল ধরে তার ঋণ শোধ করতে পারবে না। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। একটাও বাংলা শব্দ নেই, সব আরবি ফার্সি শব্দ। আল কোরআনের বাণী এসে কবিতায় স্থান করে নিল। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিকাল্লাহ। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিকাল্লাহ। কোরআনের বাণী, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু। একেবারে কোরআনের বাণী এসে তিনি কবিতায় সংযোজন করলেন। আনোয়ার আনোয়ার জিভ ধরে টানো তার, যে বলে সে মুসলিম, বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। আনোয়ার আফসোস বক্তের সব দোষ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। একেবারে সব আরবি ফার্সি শব্দ। এত বড় কবি পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করতে পারে? কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন? আমরা গর্বিত জাতি যে এমন একটা কবিকে আমরা পেয়েছিলাম। অসাধারণ একটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে। প্রবন্ধটা যদি আরও কলেবর নিয়ে উপস্থাপিত হতে পারত, তাহলে আমরা আরও সমৃদ্ধ হতে পারতাম। সব কিছুই আছে, কিন্তু সবগুলো পাঠ করা সম্ভব হয়নি। আমরা কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে এসেছি। স্যারকে, প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ দেব। এমন একটি সময় উপযোগী, যুগ উপযোগী, সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলামকে উপস্থাপনের জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমাকে ব্যক্তিগতভাবে একা পেয়ে 2 দিন বলেছেন, বাংলা বিভাগের সব ছাত্রছাত্রীকে কিন্তু নিয়ে আসতে হবে। অবশ্যই আমাদেরকে এই সব ধরনের অনুষ্ঠানে থাকতে হবে, কারণ আমাদের জাতিসত্তায় দুটো সত্তা, দুটো জিনিস। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, বাধা হোক প্রতিকূল। আমরা কি তাহলে সবসময় রবীন্দ্র নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো? গিয়েছিলাম কলকাতায়, সাথে ছিল হেমায়েত সাহেব। আমি এক জায়গায় যেয়ে বলে ফেলেছি, ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটরসাইকেলের ভাবের সাথে বসে আছে। আমি বলছি, দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে, রবীন্দ্রনাথ আপনার কী হয়? ওই যে গুরুদেব বলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর বলিনি, হেমায়েত সাহেব ছিলেন, আমার সাথে ছিলেন ওদুদ স্যার। আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি MS রোডে যাবো, মহাত্মা গান্ধী রোডে, MG রোডে, মহাত্মা গান্ধী রোডে যাবো। সেই শিলা কোথায়, কোন জায়গাটা, জোড়াসাঁকোয় যাবো, MS road যেটা এখন। আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে, রবীন্দ্রনাথ আপনার কী হয়? সর্বনাশ করেছে। আমি একবার লাজবাব আসলে। তারপরে তিনি বললেন, রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে, সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে যেতে হবে বোলপুর, বোলপুর থেকে বীরভূম, বীরভূম থেকে বোলপুর, বোলপুরের পাশে শান্তিনিকেতন, সেখানে যেয়ে নামতে হবে। আমি চিন্তা করলাম, এ রবীন্দ্রনাথকে পালন করে আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি। সে পালন করে, সে জানেই না রবীন্দ্রনাথের বাড়ি কোন জায়গায়, আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি। লালন করি নে? প্রতিদিনই আমাদের জাতীয় সঙ্গীত ধ্বনিত হয়ে থাকে। আমাদের যখনই রাষ্ট্রীয় সংকট, তখনই বেতার এবং টিভিতে রবীন্দ্র এবং নজরুলের দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক কবিতা আবৃত হয়, গীত হয়ে থাকে। রবীন্দ্রনাথ এবং নজরুল সবসময় বুকের ভিতরে রবীন্দ্র নজরুলের বই নিয়ে পড়ে থাকতে তার মান্না। তারা হচ্ছে সেই দার্শনিক সত্তা, যখন জাতীয় সংকট আসবে, সেই যাবতীয় সংকট উত্তরণের জন্য তারা পৃথিবীর অমীয় বাণী যেগুলো দিয়ে গেছে, সেগুলোই সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে। এই প্রত্যাশা রেখে আমি আবারও প্রিন্সিপাল স্যারকে, প্রাবন্ধিক স্যারকে, আমাদের মাঝে কেতকী ম্যাডাম এসছেন, কলেজ পরিচালনা পরিষদের যারা রয়েছেন আমি তাদেরকে সম্বোধন করতে পারিনি, কল্যাণীয় শিক্ষার্থী, স্নেহাস্পদ শিক্ষার্থী, সুপ্রিয় সম্মানিত সহকর্মীবৃন্দ, আমি এতক্ষণ ধরে অনেক উদ্বিগ্নতার মধ্যে কথাগুলো বলতে পারলাম। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার উদ্বিগ্নতা দেখে স্যার একটু মনে মনে রাগ করেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আসলে আমার একটু আবেগের ব্যাপার ছিল তো, আমি ছেলেকে বলে দিয়েছি ফোন করে, বাবা রেকর্ড করে ফেল পেন ড্রাইভ দিয়ে, আমি পরে এসে দেখছি। স্যার, আপনার কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি স্যার, আমি একটু উদ্বিগ্ন ছিলাম, তবে আমি প্রত্যেকটা কথা শুনেছি। আমি বক্তব্য অনুষ্ঠান উপস্থাপন করতে যে A to Z প্রত্যেকটা বক্তার বক্তব্য শুনি, এবং আমি পরের দিন বলে দিতে পারবো, এই কথা স্যার আপনি ওই দিন বলেছিলেন, এই কথা সেলুন জোয়ারদার স্যার ওই দিন বলেছিলেন। বলছে কী করে পারি সেগুলো? আমি বলি, স্যার আমি বক্তব্য গিলি, আমি বক্তব্য একেবারে গিলে ফেলি, আমি সব জায়গাতে শেখার চেষ্টা করি। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ, এমন একটি চমৎকার আয়োজন করে আমাদের জাতীয় কবির প্রাসঙ্গিকতাকে আজকে আবার নতুনভাবে নতুন প্রজন্মের কাছে জানিয়ে দেওয়া গেল। সবার প্রতি অভিনন্দন, শুভেচ্ছা, নজরুলীয় শুভেচ্ছা।